নামাজ এত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে নিজের কাছে বসিয়ে এই ইবাদতটা দান করছেন। সব হুকুম আহকাম জিবরিল আমিন ফেরেশতার মাধ্যমে জমিনের মধ্যে নাজিল করে দিয়েছেন। নেন রোজা এই কয়দিন, হজ এই সময়, সব বিধানগুলো ফরজ বিধানগুলো জমিনের মধ্যে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা রসুলকে মেরাজের রজনীতে আসমানে উঠিয়ে এই নামাজ দান করছে। গুরুত্ব আছে আমাদের নিয়ে, আমরা তো বুঝি না। নামাজের মধ্যে বান্দা যখন একবার ওযু করে যখন যায় নামাজে দাঁড়িয়ে যায়, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে তাকবীর তাহরিমা বেঁধে বলে দাঁড়াইতে দেরি, কিন্তু আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা বান্দার সামনে আসতে দেরি করে না। জোরে কান সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা বান্দার সামনে আসেন। বান্দা নামাজের মধ্যে কিরাত পড়ে, যদি আল্লাহ তাআলার দিক থেকে দিলটা অন্যদিকে চলে যায়, আল্লাহ তাআলা বলতে থাকে, বান্দারে আমি আল্লাহ ছাড়া, আমি রব ছাড়া তোর কাছে এমন কি ভালো লাগলো যে তুই অন্যদিকে মনটা সরাই দিলি। বান্দা যখন তাকবীরে তাহরিমা বলে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করেন, রে ফেরেশতারা বল, যেই বান্দা আমি আল্লাহ তাআলার মহত্ব বড়ত্ব বর্ণনা করলো, এই বান্দার আমলনামার মধ্যে কি কোনো গুনাহ থাকতে পারে? ফেরেশতারা কয় না না। আল্লাহ তাআলা কয় সব গুনাহ খাতাগুলো মিটায়া দে। বান্দা যখন নামাজের মধ্যে সানা পড়ে, সানা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আদেশ করেন, বান্দার শরীরের মধ্যে যেই পশম আছে এই পশম পরিমাণ নেকি তার আমলনামার মধ্যে লিখে দেন। জোরে কান সুবহানাল্লাহ। বান্দা যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে কথা কয়। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা তখন বান্দাকে ডাক দে কয় হামিদানি আব্দি, আমার বান্দা আমি আল্লাহ তাআলার প্রশংসা করেছে। জোরে কান সুবহানাল্লাহ। বান্দা সূরা ফাতিহা পাঠ করা শেষ হয়ে যায়, বান্দা সূরা ফাতিহা শেষ করে কিরাত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে কয়, আমার বান্দার আমলনামার মধ্যে তামাম পৃথিবীর যত আসমানি কিতাব আছে সব আসমানি কিতাব পাঠ করলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আমার বান্দার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দে।
বান্দা যখন রুকুর মধ্যে চলে যায়, যে বলে সুবহান রাব্বিল আযীম, আল্লাহ রাব্বুল আলামিন কয় বান্দার আমলনামার মধ্যে একটা উমরা আর একটা হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজের মধ্যে এরকম ভাবে সাজদার মধ্যে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়ে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তাআলা কয় আমার বান্দার আমলনামার মধ্যে মানব দানব পৃথিবীতে যেই পরিমাণ আছে সব মানব দানবের পরিমাণ সব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। বান্দা যখন এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বসে আত্তাহিয়াতু পড়ে, আত্তাহিয়াতু পড়লে ধৈর্য সহকারে আত্তাহিয়াতু পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কয় আইয়ুব আলাইহিস সালাম যেই পরিমাণ ধৈর্য ধারণ করছেন, আঠারোটা বছর তার শরীরের মধ্যে কীড়া পোকায় কামড়াইছে, ধৈর্য ধারণ করার কারণে তার আমলনামার মধ্যে যেই সব লেখা হয়েছে ওই পরিমাণ সব বান্দার আমলনামার মধ্যে লিখে দে। বান্দা যখন সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কয় জান্নাতের আট দরজা খুলে দে। আর বান্দা যখন বাম দিকে সালাম ফিরায় কয় জাহান্নামের সাত দরজা বন্ধ করে দে। জোরে কান সুবহানাল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দে কয়, এ পৃথিবীর উম্মত, যে ব্যক্তি আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ায়, তার তিনটা ফজিলাত। এক নাম্বার ফজিলাত, বান্দা নামাজে দাঁড়ানোতে আল্লাহ তাআলা এত খুশি হয়, বান্দা থেকে আসমান পর্যন্ত এক এরকম ভাবে রাস্তা হয়ে যায়, এক পথ হয়ে যায়, এক নুরানি আলোকিত পথ হয়ে যায়। ওই নুরানি আলোকিত পথ দিয়ে বান্দার উপর রহমতের বৃষ্টি দ্বারা নাজিল হতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন এরকম ভাবে নামাজের মধ্যে থাকে, সাজদার মধ্যে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা ঘোষণা করে, এ আল্লাহর বান্দা, তুমি যদি জানতা, তুমি যদি দেখতা যে তুমি কাকে সাজদা করতেছো, কোন মালিককে সাজদা করতেছো, এটা যদি তুমি দেখতা, তাহলে কিয়ামত পর্যন্ত যদি তুমি হায়াত পাইতা, ওই সাজদা থেকে, নামাজ থেকে তুমি কখনো বের হতে না। কিতাবের মধ্যে আছে, হাদিস শরীফের মধ্যে আছে যে কিয়ামতের ময়দানে একদল মানুষ জান্নাতের দিকে যাইবে, পুলসিরাতের পোল পাড়ি দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে লাগবে।
তাদের চেহারাটা হবে সূর্যের আলোর ন্যায় জ্বলজ্বল করতে থাকবে, সূর্যের আলোর ন্যায় হবে তাদের চেহারা। ফেরেশতারা ডাকতে বলবে, হে আল্লাহর বান্দা, কোন নেক আমলের কারণে তোমার চেহারা এত সুন্দর হয়েছে আর তুমি আগে আগে জান্নাতে আসতেছ? বলে যে আমরা হলাম ওই সমস্ত লোক, আমাদের আমল ছিল হলো আজানের আগে আগে, আজানের আগে আগে আমরা প্রস্তুত হয়ে থাকতাম নামাজে যাওয়ার জন্য। আজানের আগে আগে আমরা মসজিদে চলে যাইতাম, মসজিদে গিয়ে নামাজের অপেক্ষারত আমরা থাকতাম, জিকির আজকারের মধ্যে থাকতাম। তো এই কারণে আল্লাহ তাআলা আমাদের চেহারা এরকম সূর্যের আলোয় ন্যায় করে দিয়েছে। দ্বিতীয় আর একটা দল পুলসিরাতের পোল পাড়ি দিয়ে জান্নাতের মধ্যে যাইবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, তোমাদের চেহারা পূর্ণিমার চন্দ্রের ন্যায় এরকমের আলোকিত কেন? কয়, আমরা আজান হওয়ার সঙ্গে সঙ্গে আর দেরি করতাম না, যত বড় কাজ থাক না কেন, যত জরুরি কাজ থাক না কেন, সব কাজ বাদ দিয়ে, সব কাজ বাদ দিয়ে ওই যে আজান দেশে, ওই আজানটা তো ওই আজানটা তো মুয়াজ্জিন নিজে নিজে দেয় না, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ঘোষণাটা দেয়, নামাজের দিকে ডাকে। ওটাকে আমরা ইহতেমাম করতাম, গুরুত্ব দিতাম। আজানের সঙ্গে সঙ্গে মসজিদে এসে উপস্থিত হয়ে নামাজ আদায় করতাম। এজন্য আল্লাহ তাআলা আমাদের চেহারা এরকম পূর্ণিমার চাঁদের ন্যায় করে দিয়েছে। আর একদল মানুষ জান্নাতের মধ্যে যাইবে, পুলসিরাতের পোল পাড়ি দিয়ে জান্নাতের দিকে যাইবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমাদের চেহারা এরকমের উজ্জ্বল নক্ষত্রের মতো কেন জ্বলজ্বল করতেছে? বলে, আমরা তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতাম, এজন্য আল্লাহ তাআলা আমাদের চেহারা এত সুন্দর করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে ইচ্ছা করতে পারি কিনা যে আজকে থেকে নামাজ আদায় করব? নামাজ আদায় করব। কে কে হাত উঁচা করে আল্লাহকে দেখাই দিয়ে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইয়া রাব্বুল আলামিন, এই যে দেখেন।